আমরা দেখছি আমাদের দেশের সরকার গোটা শিক্ষা ব্যবস্থাকে বিপন্ন করে তুলেছে। এই দেশের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে। নিট পরীক্ষার যে ঝামেলা সামনে এসেছিল, প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে ফলাফল কেলেঙ্কারি, তার পরবর্তীতে গত পরশুদিন ইউজিসি নেট পরীক্ষা হয়েছিল। গতকাল রাতে এই পরীক্ষাকে বাতিল করে দেওয়া হয়েছে। চরম রসিকতা চলছে ছাত্রছাত্রীদের সাথে। জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করার সময় থেকেই আমরা বলছিলাম যে গোটা শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্রীকরণ করার মধ্য দিয়ে এই দেশের সরকার শিক্ষা ব্যবস্থার বারোটা বাজাতে চাইছে। National testing agency, এনটিএর মাধ্যমে যে পরীক্ষাগুলি নেওয়া হচ্ছে, সমস্ত পরীক্ষায় বিভিন্ন ধরনের অভিযোগ সামনে এসছে। আজকে আমরা এসএফআই, টিএসইউ সারা দেশে প্রতিবাদ সংগঠিত করছি। আমাদের দাবি, এনটিএকে অবিলম্বে বাতিল করতে হবে এবং আমাদের দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, উনি একজন সর্বোপরি ব্যর্থ শিক্ষামন্ত্রী। এই দেশের ছাত্রছাত্রীদের জীবন ভবিষ্যৎকে বিপন্ন করে তোলার জন্য উনি দায়ী। এই দায় স্বীকার করে ধর্মেন্দ্র প্রধানকে পদত্যাগ করতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা আগরতলা শহরের রাজপথেও বিক্ষোভ সংগঠিত করলাম। এখানে ধর্মেন্দ্র প্রধানের কুশপুত্তলিকা দাহ করার মধ্য দিয়ে আমরা দাবি করছি অনতিবিলম্বে ধর্মেন্দ্র প্রধানকে পদত্যাগ করা এবং আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা ফিরিয়ে আনার প্রশ্নে এনটিএকে বাতিল করার জন্য কেন্দ্রীয় সরকারকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।